হ্যালো ফ্রেন্ডস, তো আগের দিনের ভিডিওটাতে তো দেখেইছিলে যে আমি পুজো বাড়িতে গেছিলাম, আর সেখানে ফাইনালি চলে এসেছিলাম একদম রাতের ভিডিও থেকে শুরু করে। তো এটা হচ্ছে রাতের ভিডিওটা, আগের দিনের রাতের ভিডিও, তো তোমরা কন্টিনিউ করতে থাকো। যেই দাদা আর দাদু মিলে রান্না করছিলেন ওরা এখানেই ছিল, আগের ভিডিওটাতে একটুখানি দেখেছিলেন। আর আমরা এখানে ওপরে চলে এসেছিলাম। প্রায় সবাই যারা নিমন্ত্রিত ছিল সবারই প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমরা, আমাদের ননদেরা এবং কিছুজন বাকি ছিল তারা খেতে, আর লাস্টে আমরা মানে বসেছিলাম আর কি সবাই একসাথে। তো ফাইনালি এখন খেতে বসে গেছি আমি, আমার ননদ ও আরও ননদেরা ছিল, কিছুজন বাকি ছিল আর কি, তো তারা খেতে বসে গেছিলো। এখানে ছিল ভাত, সরি ভাত নয়, এখানে ছিল পোলাও, বেগুনি আর তার সাথে ছিল কোপ্তা। তো এর সাথে ছিল আলু পোস্ত। আর নিরামিষ ভাতে বাঙালিদের আলু পোস্ত মানে একটা আলাদাই স্বাদ। আর শেষ পাতে ছিল আইসক্রিম, পাঁপড় আর হচ্ছে পায়েস। আর এদিকে বিকেলবেলা যেহেতু সবাই একসাথে ছিলাম,
বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা অনেকেই ছিলাম, আমাদের তিনটে গাড়ি ছিল, মানে তিনটে বাইক ছিল। আর এই করে প্রায় আমরা আট নজন মতো বেরিয়ে গেছিলাম। আমাদের বাইকটাতে ছিল আমি, ভাগ্নি আর আমার হাজব্যান্ড। তো যাই হোক, আর এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই দিন আমরা বিকেলবেলায় পুজো প্রায় শেষ, তো সেই জন্য সবাই মিলে একটু ফুচকা খাওয়ার উদ্দেশ্যেই সবাই রওনা দিয়েছিলাম। আর এরপরে আমরা চলে এসেছিলাম দুজন ননদ মিলে, আমি বৌদি একজন, তো সিঙ্গাড়া খেতে। আর এটা তার পরের দিনের সকালের ভিডিও। এখন আমি ছাদে উঠাতে উঠতে মনে হচ্ছিলো আমি যেন হাঁপিয়েই যাচ্ছিলাম। আর তারপরে সকালটা কত দিন পর এরকম ভালো লাগছিল দেখতে। আর স্নান ধান করে চলে এসেছিলাম। আর এখন সকালের যে বিসর্জন হবে, বিসর্জনের আগে যে পুষ্পাঞ্জলি হবে সেইটা তো কমপ্লিট হবে। আর এই দিন প্রায় সবাই পুষ্পাঞ্জলি দেয়, তবে আমরা যেহেতু আগের রাতে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, আমি দিইনি পুষ্পাঞ্জলি, আরও অনেকেই দেয়নি। তবে এই দিন স্নান জল নেওয়ার জন্য কিন্তু সবাই স্নান করেই একদম রেডি হয়ে গেছিলাম। আর যেহেতু হচ্ছে স্নান জলটা নিতে হয় সেই জন্য স্নান করেই সবাইকে বসতে হয়। আর এরপরে দেখো এখানে দেখাই যাচ্ছে যে ঠাকুরের বিসর্জনের জন্য এই স্নান জল দেওয়ার পরে ঠাকুরের ঘরটা নাড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ কি এখন আমাদের এই ঠাকুরের বিসর্জন কমপ্লিট হয়ে যাবে। আর আজকে কিন্তু শেষ দিন পুজোর। আর এরপরে দাদু চলে এসেছিলো একটুখানি প্রণাম করতে, যদিও ঠাকুরের সামনে কাউকেই প্রণাম করা উচিত নয়, কিন্তু দাদুর যেহেতু বয়স হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।